পশ্চিম বর্ধমান আসানসোল পুকুর বুঝিয়ে চলছিল বেআইনি নির্মাণ। অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগম। আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে পলাশডিহার ঘটনা। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই এলাকায় পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের কাজ চলছিল। এই অভিযোগ পেয়ে আসানসোল পৌর নিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা পৌঁছায়। অবশেষে বুলডোজার দিয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগমের আধিকারিকরা। আসানসোল পৌর নিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা বলেন, এখানে পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ চলছিল। অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভেঙে ফেলা হলো। পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ।
দাঁড়ান, একে একে। হ্যাঁ বলুন বলুন।
বলুন না।
বলছি, এটা কি অভিযোগ ছিল যে আজকে?
এটা একটা ইলিগাল ভাবে পুকুর ভরাটের জন্য মানে এটা কমপ্লেন এসেছিল, ঠিক আছে, সেই বেসিসে আমরা এসেছি এবং আমাদের সাথে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আধিকারিকরাও এসছেন, ঠিক আছে, ওনারা দেখছেন। আমাদের তরফ থেকে ডিমার্কেশন করা হয়েছিল এবং মানে এখন পরবর্তীকালে এখন পুকুরটিকে মানে আবার রিস্টোরেশন করার ব্যবস্থা করা হচ্ছে।
সাধারণ মানুষ এটা দাবি করছে যে ভেঙে চলে যাবেন না, আবার পুকুর তৈরি করে দেবেন আপনারা।
সেটা তো ধরুন কর্পোরেশনের উপর নির্ভর করছে, ঠিক আছে, ঠিক আছে, সেটা তো ধরুন
আচ্ছা,
মানে কার বিরুদ্ধে কোন কোন কার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এটা?
সেই ব্যাপারটা আমরা তো ঠিক জানা নেই এটা, ঠিক আছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে পাঠিয়েছেন জিনিসটা তদারকি করতে, ঠিক আছে, এবং মানে সব আধিকারিক আছেন, দেখছেন পরবর্তীকালে কি ব্যবস্থা হয় সেটা দেখা যাবে।
আচ্ছা, এরকম এরকম তো এর আরো অনেক কি আপনারা পেয়েছেন যে পুকুরে ঘর বানানো হয়েছে না?
হ্যাঁ, অনেক রকম কমপ্লেন আসে আমাদের কাছ থেকে, ঠিক আছে, আমাদের তরফ থেকেও মানে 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 যতটা চেষ্টা করা হয় মানে সেগুলোকে আটকানোর এবং মানে মানে তার পরবর্তীকালে মানে যেগুলো মানে স্টেপ নেওয়ার সেগুলো আমাদের অফিস থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা নেবেন নিশ্চয়ই।
সাহেব, একটা পুকুর ছিল, সেটা বোঝানো হলো, এত বড় একটা নির্মাণ উঠে গেল, সেইটার পরে এতদিন পরে কেন ভাঙা হচ্ছে? প্রথম প্রথম পুকুর বোঝানোর সময় কেন অ্যাকশন নেওয়া হয়নি?
মানে কমপ্লেনের অপেক্ষা কেন করা হয় আপনার প্রশাসনের?
দেখুন, আমাদের কাছে মানে যতক্ষণ পর্যন্ত খবর আসে ততক্ষণ পর্যন্ত জিনিসগুলো যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের আটকানোর তো এটা উপায় নেই, ঠিক আছে। তো সেখান থেকে মানে লোকাল লোকরা মানে আমাদের কাছে কমপ্লেন করেছে, তার বেসিসেই আমরা এসে এখানে, ঠিক আছে।
কি নাম স্যার?
আমার নাম সৌমদীপ দত্ত, রেভিনিউ ইন্সপেক্টর।
যে আজকে
এটা একটা ইলিগালভাবে পুকুর ভরাটের জন্য মানে এটা কমপ্লেন এসেছিলো, ঠিক আছে, সেই বেসিসে আমরা এসেছি এবং আমাদের সাথে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আধিকারিকরাও এসছেন, ঠিক আছে, ওনারা দেখছেন। আমাদের তরফ থেকে ডিমার্কেশন করা হয়েছিল এবং মানে এখন পরবর্তীকালে এখন পুকুরটিকে মানে আবার রিস্টোরেশন করার ব্যবস্থা করা হচ্ছে।
সাধারণ মানুষ এটাই দাবি করছে যে ভেঙে চলে যাবেন না, আবার পুকুর তৈরি করে দেবেন আপনারা।
সেটা তো ধরুন কর্পোরেশনের উপর নির্ভর করছে, ঠিক আছে, ঠিক আছে, সেটা তো ধরুন
আচ্ছা,
মানে কার বিরুদ্ধে কোন কোন কার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এটা?
সেই ব্যাপারটা আমরা তো ঠিক জানা নেই এটা, ঠিক আছে।
কর্পোরেশন এফআইআর।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে পাঠিয়েছেন জিনিসটা তদারকি করতে, ঠিক আছে, এবং মানে সব আধিকারিক আছেন, দেখছেন পরবর্তীকালে কী ব্যবস্থা হয় সেটা দেখা যাবে।
আচ্ছা, এরকম এরকম তো এর আরো অনেক কি আপনারা পেয়েছেন যে পুকুরের উপরে ঘর বানানো হয়েছে না?
হ্যাঁ, অনেক রকম কমপ্লেন আসে আমাদের কাছ থেকে, ঠিক আছে। আমাদের তরফ থেকেও মানে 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 যতটা চেষ্টা করা হয় মানে সেগুলোকে আটকানোর এবং মানে মানে তার পরবর্তীকালে মানে যেগুলো মানে স্টেপ নেওয়ার সেগুলো আমাদের অফিস থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা নেবেন নিশ্চয়ই।
ওই সাহেব, একটা পুকুর ছিল, সেটা বোঝানো হলো, এত বড় একটা নির্মাণ উঠে গেল, সেইটার পরে এতদিন পরে কেন ভাঙা হচ্ছে? প্রথম প্রথম পুকুর বোঝানোর সময় কেন অ্যাকশন নেওয়া হয় না?
মানে কমপ্লেনের অপেক্ষা কেন করা হয় মানে প্রশাসনের পক্ষ থেকে?
দেখুন, আমাদের কাছে মানে যতক্ষণ পর্যন্ত খবর আসছে ততক্ষণ পর্যন্ত জিনিসগুলো যদি হয়েই থাকে সেক্ষেত্রে আমাদের আটকানোর তো এটা উপায় নেই, ঠিক আছে। তো সেখান থেকে মানে লোকাল লোকরা মানে আমাদের কাছে কমপ্লেন করেছে, তার বেসিসেই আমরা এসে এখানে, ঠিক আছে।
কি নাম স্যার?
হ্যাঁ, আমার নাম Soumyadip Dutta, Revenue inspector.
designation?
এইখানে একটা পুকুরকে অবৈধভাবে, এইখানে একটা পুকুরকে বাইপাসে ধারে অবৈধভাবে এটাকে বুঝিয়ে এটা প্লটিং করে এটা বিক্রি করা চক্রান্ত হচ্ছিল, সেটা কিন্তু আমাদের কাছে কমপ্লেন এসছে। আমরা এখানে বিএলআর অফিস সাহেবকে দিয়ে এখান থেকে আপনি এখানে সব ডিমার্কেশন করিয়ে বিএলআর অফিস আর আমাদের কর্পোরেশন যৌথভাবে আমরা এটাকে অ্যাকশন করছি। আমরা এইটাকে আবার যেটা আছে অরিজিনাল যেটা আছে রেস্টোরেশন করে অরিজিনাল যেটা ছিল এর যেটা এর ওইটাই আমরা হয়তো করতে চাইছি। এটাকে আবার পুকুর এটা আমরা করবো এটাকে একদম।
আবার পুকুর হয়ে যাবে কি আসানসোল পুর নিগম? যারা এই ঘটনা ঘটিয়ে তাদের বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থার জন্য আপনারা কিছু করবেন?
তাদেরকে আমরা হয়তো এখান থেকে চিঠি পাঠিয়েছি, তাদের এখানে আমরা এফআইআরও করেছি আর কি। এবার যেটা আছে, যেটা আইনের যেটা আছে প্রক্রিয়া, সেটা তার উপর তাদের উপর অ্যাকশন হবে, চলছে আর কি।
এরকম প্রক্রিয়া কি চলবে?
সব জায়গাতে চলবে এটা। এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস। এটা আপনার আসানসোল যতগুলো আছে সবগুলোই হবে। আসানসোল নয়, আসানসোল পৌর নিগমের আন্ডারে মানে যত এরিয়া আছে, রানীগঞ্জ, জামুরিয়া, কুলটি, সব জায়গাতে আর কি।
ये पोखर का कोड़ाई कब से शुरू होगा?
হ্যাঁ,
ये जो पोखर बंद ये है, उसका कोड़ाई कब से शुरू होगा?
ये आपको ये, ये, ये आपको चलते रहेगा, कंटिन्यूअस प्रोसेस है ये।
বলছি দীর্ঘদিন ধরে তো এটা দেখা যাচ্ছে পুকুর বুঝিয়ে অবৈধভাবে নির্মাণ করা হচ্ছে।
সেটা এখন আমাদের কাছে সেই ধরনের আগে হয়তো সেরকমভাবে কমপ্লেন আসতো না আর কি, এখন আসছে। এখন এখন আমাদের মানে অথরিটি সেটা অ্যাকশন নিচ্ছে। এখন যেরকমভাবে যেমন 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 কমপ্লেন আসছে তেমন তেমন আমরা এখান থেকে অ্যাকশন নিচ্ছি, অ্যাকশন করছি।
আপনার নাম কি? নাম?
আমার নাম R K Srivastava, executive engineer, Asansol municipal corporation.
Corporation থেকে অ্যাকশন হলো, কি বলবেন?
না, ভালো হয়েছে, যেটা করেছে ভালো করেছে। কারণ ধৈর্যের সীমা ছেড়ে আমার এই পুকুরের পাশেই বাড়ি আমার। আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কর্পোরেশন বা যেই যে প্রশাসনিক কাজটা করছে ভালো করছে। কারণ পুকুরকে পুকুর অবস্থা থাকতে দেওয়া চাই। এখানে ছট পূজা হতো, এখানে কেউ মারা গেলে ঘাটে তারা উঠতো এখানে, ঠিক আছে। এবার পুকুরের লোককে বুঝিয়ে দেওয়া হচ্ছে, খুবই অন্যায় হচ্ছে। যে করছে যার উদ্যোগে হচ্ছে ভালো কাজ হচ্ছে। এবং এখানে আরও তিনখানা পুকুর আছে, একটা রুটি দেওয়ার পাশে আছে, একটা মাঝে আছে, তিনখানা পুকুর আছে।
এখন কি চাইছেন যে
আমি চাইবো সেটা সংস্কার করা হোক, যেন মানুষের কাজে লাগে। শুধু এইটুকু ভেঙে দিলে হবে না, ঠিক আছে তো? যেন মানুষের কাজে লাগে, যেমন পুনরায় যে যে অবস্থায় পুকুরটা ছিল সে অবস্থায় ফিরিয়ে আনা হোক, তাহলে আমরা জনগণ খুশি হব। আমার পাশের বাড়ি, আমার দেখতে খারাপ লাগে, কষ্ট লাগে। এই পুকুরে আমরা স্নান করতাম, এই পুকুরে ছট পূজা হতো, এই পুকুরে মরে মরে গেলে ঘাটে উঠতো, সেটা পুরোপুরি এত বড় সাহস পাই কোথা থেকে?
এখন যারাই উদ্যোগ প্রশাসন উদ্যোগ নিয়ে করছে, ভালো কাজ করছে, খুব ভালো কাজ করছে, আমি তাদের সাধুবাদ জানাই। এবং আগামী দিনে আরও যে পুকুরগুলো আছে সেগুলো সংস্কার করা হোক, জনগণের সুবিধার জন্য, জনগণ যেন ব্যবহার করতে পারে সেই জায়গাটা তৈরি করে দেওয়া হোক। শুধু ভেঙে দিলে আটকালে হবে না, কাল দিন আবার তৈরি হবে। পুকুর যেমন ছিল পুকুরের সৌন্দর্য করা হোক, যেন মানুষ ব্যবহার করতে পারে। এরকমই জল পুকুরগুলো সব বুঝে গেছে, কোনো সংস্কার নাই। আমি চাই হোক, এটা পাশের আমার আমার পাশেই বাড়ি, আমি পেরিয়ে যাচ্ছি, আমার দেখে ভালো লাগলো।
ঠিক আছে, তোর নামটা বলে দাও।
আমার নাম বিকাশ দাস, লালটু ডাক নাম আমার।
नहीं, ये पोखर जो टूटा है सही है, पुकुर टूटना भी चाहिए, मगर पुकुर तोड़ के गवर्नमेंट चला जाए ये ठीक नहीं है।
इस तरह जो पुकुर जो खुदाई हुआ,
इसको तो आज तोड़ा है, कल से पुकुर का कोड़ाई शुरू होना चाहिए। जब पुकुर का कोड़ाई होगा तो अभी गर्मी भर कोड़ाई हो जाएगा, उसके बाद बरसात आएगा, पुकुर में पानी आ जाएगा, तो हम लोग के लिए भी अच्छा रहेगा। और कुछ नहीं, ठीक है, बस इतना ही।
माने तालाब होने से पानी का जो किल्लत है वो भी तो।
हाँ, तालाब होने से पानी का किल्लत दूर होगा और मौसम आबो हवा सब साफ सुथरा रहेगा।
आपका नाम?
मेरा नाम मोहम्मद जुबैर है।